মা মরার কষ্ট বুকে চেপে রেখে নতুন পথ চলা। কষ্ট সহজে ভোলা যায় না, কিন্তু পাথর চাপা কষ্ট বুকে নিয়েও মাঝে মাঝে পথ চলার জন্য অগ্রসর হতে হয়। আজকের ব্লগটা আবেগ ঘন আনন্দের, কথা মনে হয় ঠিক বুঝাইতে পারলাম না। চলেন পুরো ভিডিও দেখেন, তাহলেই বুঝতে পারবেন। হে আসসালামু আলাইকুম কলিজার টুকরা পোলাপান, আমি আপনাদের SHAKIL KHAN ফিরে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। পৃথিবীতে কিছু মুহূর্ত আসে যা আমাদের হৃদয়ে গভীর দাগ কেটে যায়। আজ আমরা গিয়েছিলাম এরকমই একটা আয়োজনে, যেখানে আনন্দের মাঝেই লুকিয়ে আছে এক পাথর চাপা কষ্টের বিষণ্ণতা। এটা একটা মা মরা এতিম মেয়ের বিয়ের আয়োজন। তার মাথার উপর আজ তার মায়ের সেই মমতার পরম আঁচলটি নেই, কিন্তু আছে আমাদের সবার ভালোবাসা। আমি আর আমার পুরো টিম মিলে এসেছিলাম এই বিয়ে বাড়িতে অতিথি হিসেবে। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, নিজের শ্রম দিয়ে এই পরিবারের পাশে দাঁড়ানো। তাই এই উৎসবের রঙিন আয়োজনে আমরা কেবল অতিথি হয়ে থাকিনি, বরং পুরো পরিবেশটা সাজিয়ে গুছিয়ে নিতে নিজের সাধ্যমতো চেষ্টা করেছি আমরা। মেহমানদের আপ্যায়নে যেন কোনো কমতি না হয় সেদিকে আমরা সক্রিয় ছিলাম, কারণ এই আনন্দের দিনে মেয়েটি যেন নিজেকে একা না মনে করে, এজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। আমরা যে পরিবেশন করতেছি সেই ভিডিওগুলো ধারণ করব সেটা সম্ভব হয়নি, কারণ আমরা সবাই ব্যস্ত ছিলাম। যে ভিডিও করবে ছোট ভাই সম্রাট, মূলত তারই আত্মীয় হয়, তার দাওয়াতেই আমরা গেছিলাম। সেও অনেক ব্যস্ত ছিল, এজন্য ভিডিওগুলো করা হয়ে ওঠে নাই। যাই হোক, পৃথিবীর কোনো সম্পর্কই মায়ের অভাব পূরণ করতে পারবে না, কিন্তু কি আর করার, বাস্তবতা তো মেনে নিয়েই আমাদের সামনের পথ অতিক্রম করতে হবে। তো মেয়েটার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, সে যেন বাকিটা জীবন সুখে শান্তিতে থাকতে পারে তার স্বামী সংসার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।